ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানছে যে জিনের সাহায্য নিয়ে যেহেতু এসব কাজ করে, তো বলছে তোমার জিন সম্পর্কে বলো তো দেখি। ফামা আজাব মা জাআতকা বিহি জিন্নিয়াত, তোমার যে নারী জিন সবচাইতে আশ্চর্যজনক কোন বিষয়টি তোমার সামনে নিয়ে এসেছে? তোমার জীবনে জিন তো বহুবার এসেছে তোমার কাছে, গণক যেহেতু তুমি, তো তোমার ওই জিন, মহিলা জিন তোমার কাছে কোন আশ্চর্যজনক বিষয় নিয়ে এসেছে? কাল আসে বলছে বাইনামা আনা ইয়াওমান ফিসুক, একদিন আমি বাজারে ছিলাম, একটি ঘটনা, আজব এক ঘটনা। বলছে যে বাজারে ছিলাম, জাতনি আরেফ ফিহাল ফাজা, হঠাৎ করে সেই মহিলা জিন আমার কাছে এসেছে, একবার উদ্বিগ্ন হয়ে, ফাজা ঘাবড়িয়ে, একবারে ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে, একেবারে ভয়ে। ফাকালাত, এসে সে মহিলা জিন বলছে কাকে? ও জ্যোতিষী গণককে বলছে, আলাম তারাল জিন্না ওয়া ইবলাসাহা ইয়া সাহা বাদা ইনকাসিহা ওয়া লহু কাহাবিল কিরাস ওয়া আহলাসিহা, তুমি কি জিন জাতি সম্পর্কে জানো না? কাকে বলছে? এই জ্যোতিষী এই লোককে বলছে, স্যার মহিলা জিন বলছে যে তুমি জিনদেরকে দেখো না যে তারা দুর্বল হয়ে হতাশ হয়ে গেছে, তারা দুর্বল হয়ে, দুর্বল হওয়ার পরে এক তো দুর্বল হয়ে গেছে, আর কি হয়েছে তার সাথে ভবিষ্যৎ তাদের অন্ধকার দেখছে, যেন হতাশ হয়ে গেছে। মানুষ হতাশ কখন হয়? যখন যে আর ভবিষ্যৎ আমার খুবই খারাপ, তখন হতাশ হয়ে যায়, আর বাঁচব না, আর রক্ষা হবে না, হতাশ হয়ে গেছে। ওয়া লহু কাহাবিল কেলাস, কেলাস মানে হচ্ছে উট, জামাল বা এবেল যে উটকে বলা হয়। উটের অনেক আরবি আছে, তার মধ্যে এটি একটি আরবি। কলুস এক বচন আর কেলাস বহু বচন। আর তারা উট, যারা উটের মালিক, উট মানে উটের মালিক যারা, এবং উটের যারা মালিক তাদের যে পোশাক, তারা যে পোশাক পরিধান করে থাকে সেসব পোশাকওয়ালাদের কি হয়ে যাবে? লহু কহা মানে তাদের অনুসারী হয়ে যাচ্ছে। মানুষরা কি হয়ে যাচ্ছে? তাদের অনুসারী হয়ে যাচ্ছে, এবং মানুষের দেখা থেকে জিনেরাও তাদের অনুসারী হয়ে যাচ্ছে। ভয়ের জিনিসটা কি? যে একসময় জিনেরা অনেক শক্তিশালী ছিল, এত শক্তিশালী ছিল যে আকাশপথে একবার আকাশের প্রথম আকাশের কাছাকাছি চলে যেত, আর তারপরে আসমানে যে ফয়সালা হইতো সেগুলো শুনতো, যেমন দিন আলোচনা করেছি। আর শোনার পরে কোনো কথা শুনলে ছোঁ মেরে নিয়ে এসে ওই জ্যোতিষীর কানে বলে দিত যে এটা হতে যাচ্ছে, এটা ঘটতে যাচ্ছে, এর হায়াত, এর মত, এর উন্নতি, এর অবনতি, অধপতন, অমুক তমুক, সুখ দুঃখ, এসব বলতো। আর যেতে পারছে না, তো এদিক থেকে দুর্বল হয়ে গেছে, আর কোনো চান্স নেই, মার খাচ্ছে। হ্যাঁ, যখনই যাওয়ার চেষ্টা করছে তাদেরকে উল্কাপিণ্ড দিয়ে আঘাত করে ধ্বংস করে দেওয়া হচ্ছে, তো জিন জাতি ধ্বংস হচ্ছে। তো তারা দুর্বল হয়ে কি হয়েছে? হতাশ হয়েছে। তার সাথে একদল জিন আবার কি করছে? ধীরে ধীরে ইসলাম গ্রহণ করছে, কোরআন শোনার পর ইসলাম গ্রহণ করছে। তো ওতে হচ্ছে কি, লোহ কাবিল কেলাসে যারা উটের মালিক, আর আরবরা, আরব জাতি হচ্ছে উটের মালিক, উটের মালিক এবং উটের আহলাস বলা হয়, এর এক বচন হচ্ছে হিলস। উটের পিঠে যে পালকিটা থাকে তার নিচে একটা সুন্দর কাপড় বিছানো থাকে। উটের পিঠে যারা দেখেছেন সাজানো উট, দেখে কাপড় বিছানো থাকে, সেই কাপড়টিকে বলা হয়। এক কথায় উটের মালিকদের এরা অনুসরণ করছে, অনুসারী হয়ে যাচ্ছে। মানে জিনের আমাদের দলেরা কি হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে অন্যদের গোলাম হয়ে যাচ্ছে এবং তাদের অনুসারী হয়ে মানে মুসলিম হয়ে যাচ্ছে। এই কথা এসে বলল কে? ওই মহিলা জিন। কালা ওমর, ওমর তখন বলছেন সাদাকা, সত্য কথা বলেছে। বাইনামা আনা ইন্দা আলিহাতিহিম, সাদাকা, সত্য কথা বলেছে এই লোক, এই কথা বললেন। তারপরে ওই যে গণক বলছে বাইনামা আনা ইন্দা আলিহাতিহিম, একদিন আমি তাদের, বলছে একদিন তাদের দেবদেবীর পাশে ছিলাম। ইসজা রাজুলুন বেইজলিন, একজন ব্যক্তি একটা বাছুর নিয়ে আসলো। বাছুর বলেন তো, হ্যাঁ জি, অল্প বয়সী গরু আর কি। এটা গরুর বাচ্চা নিয়ে আসলো, মানে বাছুর নিয়ে আসলো। ফাজাবাহ, সেটাকে কার জন্য? দেবদেবীর জন্য উৎসর্গ করে জবাই করলো। ফাসারাখা সার, সেই সময় যেন দেখা যাচ্ছে না, অদৃশ্য থেকে একজন চিৎকার করে বলছে, যে দেখা যাচ্ছে না, কাউকে দেখা যাচ্ছে না, কিন্তু একটা চিৎকার আসছে, আওয়াজ আসছে। লাম আসমা সারেখান কাত্তু আসাদ্দা সাওতা মিনহু, এই রকমের কোনো আওয়াজ আমি কোনোদিন এত উঁচু আওয়াজ কখন আমি শুনিনি, এত উঁচু আওয়াজে বলছে। আওয়াজটি কার ছিল? জিনদের ছিল। জি। ইয়াকুল, সে বলছে, ইয়া জালি আমরুন নাজি রাজুলুন ফাসি ইয়াকুল লা ইলাহা ইল্লাল্লাহ। ইয়া জালি, জালিহ মানে হচ্ছে কর্মঠ বা চতুর চালাক। হে চতুর চালাক ব্যক্তি বা হে কর্মঠ ব্যক্তি, মানে কর্মঠ ব্যক্তিরাই কিন্তু কর্ম করে, হ্যাঁ, আর চতুর চালাকরাই সিদ্ধান্ত ঠিকভাবে নেয় যে যাতে লাভ আছে সেটাই করে। তো হে চতুর চালাক মানুষ অথবা কর্মঠ ব্যক্তি, আমরুন নাজি, একটি সফলতার বিষয় এসেছে, আগমন করেছে, মানে ইসলাম এসেছে যাতে কি রয়েছে, সফলতা রয়েছে। সেটা কি ঘটনা কি বলছে, রাজুলুন ফাসি, একজন বাগ্মী ব্যক্তি, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাগ্মী বোঝেন তো, হ্যাঁ, যে শুদ্ধ ভাষী, মিষ্টভাষী। বাগ্মী বক্তা কাকে বলে? যে মানুষকে আকর্ষণ করতে পারে। একজন বাগ্মী বক্তা, বাগ্মী আলোচক, ইয়াকুল, সে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, তৌহিদের দাওয়াত চলে এসেছে। ফাওয়াসাবাল কওম, এ কথা শুনে ওই দেবদেবীর আশেপাশে যত মূর্তি পূজারী ছিল মক্কায়, সবাই কি করেছে, ছত্রভঙ্গে পালাতে শুরু করেছে, এদিক সেদিক পালাতে শুরু করেছে, ছোটাছুটি শুরু করে দিয়েছে। ওয়াসাবা মানে লাফ দেওয়া। ফাওয়াসাবাল কওম, সব কাফেররা সব এদিক সেদিক ছোটাছুটি করতে শুরু করেছে। কুলতু লা আবরাহাত আলামা ওয়ারা হাযা, বলছেন যে আমি তখন মনে মনে চিন্তা করলাম যে আওয়াজটি আসলো কোত্থেকে। লা আবরাহু হাত্তা আ'লামা মা ওয়ারা হাযা, আমি সর্বাত্মক চেষ্টা করব যে এই যে আওয়াজ শুনলাম উচ্চস্বরে, এর রহস্যটা কি, এই ঘটনার রহস্য বের করব। সুম্মা নাদা, আবার একবার ডাক দেওয়ার পরে আবার ডাক দিচ্ছে, ইয়া জালি আমরুন নাজি রাজুলুন ফাসি ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ। কোন রিওয়ায়াতে লা ইলাহা ইল্লা আনতা রয়েছে, কিন্তু সঠিক হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। যে হে চালাক চতুর ব্যক্তি, হে কর্মঠ ব্যক্তি, আমরুন নাজি, একটি সফল বিষয় এসেছে, আর সেটা হচ্ছে ইসলামের আগমন হয়েছে। রাজুলুন ফাসি, আর একজন বাগ্মী ব্যক্তি বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, অর্থাৎ শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দাওয়াত দিচ্ছেন। ফাকুমতু, আমি উঠলাম, ফামা নাশিবনা আনকিল, কয়েকদিন হয়েছে মাত্র, আর শুনতে পেলাম বলা হলো যে হাজা নবী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়ে গেছে। আর সেই সময়কালে হেরা পাহাড়ের গুহায় প্রথম ওহী নাযিল হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। 3867 নম্বর হাদিস, হাদিস বর্ণনা করছেন সাঈদ ইবনে যায়েদ থেকে কায়েস বলছেন, সাঈদ ইবনে যায়েদ বলেন, ইয়াকুল লিল কওম, জাতির লোকদেরকে কুফায়, আগের হাদিসটিতে এসে তিনি কুফাতে ওই সময় ছিলেন, কুফায় বলেছেন, লাউ রাআইতুনি মুসিকি উমর আল ইসলাম, আমি যে আমাকে নিজেকে দেখেছি, তোমরা যদি দেখতে, আমি দেখেছি যে উমর রাদিয়াল্লাহু তাআলা আমাকে ইসলাম গ্রহণের কারণে আমাকে বেঁধে রেখেছিল, আনা আমাকে ওয়া উখতাহু, এবং তার বোনকেও বেঁধে রেখেছে। মানুষ যখন অন্ধ হয়ে যায়, কট্টর হয়ে যায়, তখন তার আত্মীয়তা ওই সব বুঝে না। তাহলে ধর্মীয় সম্পর্ক সবচেয়ে শক্তিশালী সম্পর্ক। বাতিল হইল দেখেন কত, নিজের মায়ের পেটের ভাই বোন আপনার ছুটে যাচ্ছে, আর পরের সাথে চলাফেরা করছে শিরকি আকীদা নিয়ে, আপনার তৌহিদের কথা শুনতে রাজি না, কট্টর হইলে। ওমা বলছেন, ওমা আসলাম, বলছেন যে আনা ওয়া উখতু ওমা আসলাম, আর যারা ইসলাম গ্রহণ করেছে, যারা ইসলাম গ্রহণ করেছে সবকে বেঁধে বেঁধে রাখতো, দুর্বল হইল তাদেরকে তারা। ওয়ালাউ আন্না উহুদান ইনফাদালে মাসানাত উসমান, আর উহুদ পাহাড় যদি উসমান রাদিয়াল্লাহু তাআলার সাথে তোমরা যে নির্মম অত্যাচার করেছো আর তাকে শহীদ করেছো, তার উপর যদি সেটা ইনকাদ্দা, এখানে এসছে ইনফাদ্দা মানে কেঁপে ওঠা, আর ইনকাদ্দা মানে ভেঙে পড়া, চূর্ণ বিচূর্ণ। ওহুদ পাহাড় যদি চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, লাকানা মাহকুকানা ইনকাদ্দা, তাহলে ওহুদ পাহাড়ের ভেঙে যাওয়াটা যুক্তিসঙ্গত হইত। এত বড় অপরাধ করেছে। 36 নম্বর অধ্যায় বাবু এনশিকাকিল কামার, এই অধ্যায় হচ্ছে চন্দ্র বিদীর্ণ হওয়া, চন্দ্র দ্বিখণ্ডিত হওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মুজিজা হচ্ছে যে মক্কার কাফেররা যখন চ্যালেঞ্জ করলো যে তুমি যদি সত্যি নবী হও তাহলে তুমি দেখাও, এরকম কোনো প্রমাণ দেখাও অসাধারণ, যে আমরা বিশ্বাস করি না যে সত্যি তুমি নবী। তো কি দেখাবো? ও যে এই চাঁদটাকে দু টুকরো করে দেখাও, চাঁদকে দু টুকরো করে দেখাও। এটি হাদিসে রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সময় মেনায় ছিলেন। জি, কয়েকটি হাদিস এসছে একই মর্মে। 3868 নম্বর হাদিস, হাদিস বর্ণনা করছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলছেন আন্না আহলা মক্কা সালু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইউরিহিম আয়া, মক্কার কাফেররা, মক্কাবাসী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা চেয়ে ফেললো, তলব করলো কি, ইউরিয়াহুম আয়াত, যে তাদেরকে যেন একটি নিদর্শন দেখানো হয়, মানে সে যে নবী সত্যি, এর একটা দলিল প্রমাণ দেখো হাতে নাতে, যে তুমি অসাধারণ কিছু দেখাইতে পারো। ফারাহুমুল কামারা শিক্কাতাইন, তখন তাদেরকে চাঁদ দ্বিখণ্ডিত করে দেখালেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু আল্লাহর ক্ষমতা এটি, আল্লাহর যখন করেছেন তখন দেখিয়েছেন। জি, নবী রসুলের হাতে থাকেন। হাত্তা রাও হেরা বাইনাহুমা, এমনভাবে, এমন নয় যে দ্বিখণ্ডিত হয়ে পাশাপাশি ফেটে আছে অথবা কাছাকাছি হয়ে আছে, দুই দিগন্তে চলে গেছে। হেরা পাহাড় মাঝখানে, আর হেরা পাহাড় এদিকে অর্ধেক চাঁদ আর আরেক দিকে অর্ধেক চাঁদ, এইরকম। জি, হেরা পাহাড় তো বুঝছেন, হেরা পাহাড়ের নাম কি এখন? জাবালে নূর, গারে হেরা, হেরা পাহাড়ের গুহায় ওহী নাজেল হয়েছিল, এটা হাদিসে এসছে। এখন হেরা বলে কোনো পাহাড় মানুষ জানে না, হ্যাঁ, যারা জানে ইতিহাস তারা জানে শুধু। ওর নাম হয়ে গেছে কি? জবলে নূর। হ্যাঁ, কারণ সেখানে ইসলামের জ্যোতি এসেছে, কোরআনের জ্যোতি প্রথম নাজেল হয়েছে, কোরআনের নূর, সেই জন্য কোরআনকে নূর আল্লাহ বলেছেন, সেই জন্য এর নাম ফেলে দিয়েছে মক্কাবাসীরা জবলে নূর। হ্যাঁ, যুগের আবর্তন বিবর্তনের নাম পরিবর্তন হয়ে গেছে, বিভিন্ন জায়গার নাম পরিবর্তন হয়, সেরকমই নাম পরিবর্তন হয়েছে। জি, তো এই ছিল একটি হাদিস, 3869 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন আব্দুল্লাহ মাসউদ, আগেরটি ছিল আনাস বিন মালিক। তাহলে দেখেন হাদিসের বাক্য একই কাছাকাছি, কিন্তু হাদিসের বর্ণনাকারী আলাদা আলাদা সনদে। এখানে সাহাবী হচ্ছেন আব্দুল্লাহ বিন মাসউদ, বলছে ইনশাক্কাল কামার, চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল। ওয়ানাহনু মা'আন, সেই সময় আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে ছিলাম মেনায়। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় মেনায় অবস্থান করছিলেন, আর মেনায় লোকজনের সমাগম রয়েছে। হ্যাঁ, তো তাহলে বোঝা যাচ্ছে যে এমন সময় ছিল যে মেনায় হয়তো তাদের মেলা লাগতো, সুকুল আরব একটা রাস্তাও আছে সেখানে, মেলার সময় ছিল, আর না হলে তার হজ মৌসুম ছিল, তারা হজ করতো, ভিড়ভাড় ছিল মানুষের। সেই সময় তারা দেখেছে। বলছেন যে মেনায় ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাকালা, তখন বললেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা তো চেয়েছিলে, তোমরা এই মুজিজা আমি অলৌকিকত দেখাইলাম, ইশহাদু, সাক্ষী থাকো, ইসলাম গ্রহণ করো, নাহলে সাক্ষী থাকো যে আমি দ্বিখণ্ডিত করে দেখিয়েছি। ও জাহাবাত ফিরকাতু নাহওয়াল জাবাল, একটি টুকরো চাঁদের চলে গেল পাহাড়ের দিকে, আর একটি আরেক দিকে। জি, মসরুক বলছেন আব্দুল্লাহ থেকে ইনশাক্কাবে মক্কা, মক্কায় এই চন্দ্র বিদীর্ণ হয়েছিল, আর মেনা মক্কারই অন্তর্ভুক্ত, সুতরাং মেনা আর মক্কায় কোনো রকমের দ্বন্দ্ব নেই, সাংঘর্ষিক নয়। মক্কা বললে মেনা তাতে সামিল। জি, যেহেতু 5 কিলোমিটার শুধু মসজিদ হারাম থেকে। জি, 3870 নম্বর হাদিস, হাদিস বর্ণনা করছেন ওবায়দুল্লাহ ইবনে আবদুল্লাহ বিন উতবা বিন মাসউদ, তিনি বর্ণনা করছেন আবদুল্লাহ বিন আব্বাস। এটি দেখেন এখানে আবদুল্লাহ বিন আব্বাস, তাহলে হাদিস এই চাঁদ টুকরো হওয়ার বা চন্দ্র বিদীর্ণ হওয়ার হাদিস আবদুল্লাহ বিন আব্বাস বর্ণনা করেছেন, আবদুল্লাহ বিন মাসউদ বর্ণনা করেছেন, আর কে বর্ণনা করেছেন? আনাস বিন মালিক বর্ণনা করেছেন। তো ওবায়দুল্লাহ বিন আবদুল্লাহ বিন উতবা বিন মাসউদ, তিনি আবদুল্লাহ বিন মাসউদের ভাই যে উতবা, তার পোতা, মানে ছেলের ঘরের নাতি।
আব্দুল্লাহ আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আন্নাল কামার ইন শাক্কা আলা জামানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়। জামান আরবি শব্দ কিন্তু, যুগে, আমলে। জি, সর্বশেষ হাদিস 3871 নম্বর হাদিস, এবং সেই হাদিসটি এখানে আব্দুল্লাহ মাসউদ থেকে বর্ণিত হয়েছে। বলছে ইন শাক্কাল কামার, চন্দ্র বিদীর্ণ হয়েছিল বা চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে। এখানে আজকের আলোচনা শেষ করছি। জাযাকুমুল্লাহু খাইরান।